আজকে হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভিতরে গাড়ি দেওয়া হয়ে গেছে। আমার আপন ভাতিজা, এই যে দেখেন, লরি গাড়ির ড্রাইভার, ডিস্ট্রিক্ট গাড়ির ড্রাইভার, এটা যাই হোক সুন্দর চালাইতে পারে। এই 4 নম্বর হালা সোজা সোজা, এই তো এক্সেলেটর ছাইড়া দিয়া যাও, সুন্দর। আস্তে আস্তে এটা পিছে পিছে যাও। এই, এটা কোনো জামের গাড়ি না আমার এটা। এই যে লেখা আছে 100 দূরে থাকুন, লেখা আছে নি? আস্তে যাও, আস্তে যাও, এক্সেলেটর কমাই লাও, এমনি থাক, এমনি থাক। যাক, তোমার কাছে কেমন লাগে অনুভূতি বলো, হাইওয়ে রোডে চালাইতেছো গাড়ি, বলো।
ভালে।
হ্যাঁ?
ভালে, আলহামদুলিল্লাহ।
ভালে? মন শান্তি?
হ্যাঁ।
কাকা যেটা করে ঠিক নি?
হ্যাঁ।
মিছা পাইছেন নি?
হ্যাঁ।
মিছার কোনো দিশা আছে নি?
না।
আচ্ছা, আরো আস্তে যান, আস্তে যান। যাক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক মেইন রোডে এই ম্যানুয়াল গাড়িটা দিলাম, হ্যাঁ রে, সুন্দর ফাল্লো চালাইতো, ভুলটুল নাই কোনো, তার জন্য সবাই দোয়া করবেন। আর কেমন চালাইতে পারে হাইওয়ে রোডে, তার সাথে একটু কথা সাক্ষাৎকার নেবো আজকে আমি আর কি। বলেন, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ?
ভালো।
ভালো? চলবো?
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
এই লরির পিছে পিছে যান, দৌড়িয়ে না, আমার চাক্কাটা দুর্বল আছে। কথা বুঝাইতে পারছি আমি?
হ্যাঁ।
কথা ঠিক আছে? যান, 100 হাত দূরে থাকুন। এই যে লরির পিছে পিছে থাকেন। যান সোনা মিয়া যান, আর বাইরে বেরি করেন না। যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন। আস্তে যান, আস্তে যান, ফুল ক্লাচটা ধরে নেবেন, স্পিড কমে দেবো। যান, যান, সোজা যান। সুন্দর হাইওয়ে রোডে আজকে ওনার সার্ভিস ওনার জন্য দিয়া দিলাম। ওনার মন শান্তি করতে হইব। এটা হলো চান্দিনা সিনেমা হল। আগে আরে না, সোজা যাও তুমি, আরো আস্তে যাও, দূরত্ব বজায় রাখো। সুন্দর, ওনার জন্য দোয়া করেন। এখন উনি গ্যাস পাম্পের দিকে যাইতাছে, লরির পিছে পিছে আছি আমরা, গাড়িত কেউ নাই, হেরে ছাড়া আমি আর তুমি, আমি আর তুমি দুজনে আমি।